তাই আমি ছাত্র বন্ধুদের আপনাদের আহ্বান করব, একটা যুদ্ধ আমরা করেছিলাম, আজকে আমাদের বয়স হয়েছে, আরেকটা যুদ্ধ আপনাদেরকে করতে হবে। সেই যুদ্ধটা করতে হবে আজকে হাসিনা সরকারের বিরুদ্ধে। আমি আর বক্তৃতা দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
রেডি করো, এই রেডি করো, এই রেডি করো। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শওকত হাসান সরকার।
প্রিয় ভাইয়েরা, ভাই বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আজকের এই গাজীপুরের ঐতিহাসিক আমাদের এই দলীয় অফিসে গাজীপুর জেলা ও মহানগর বিএনপি কর্তৃক এই কোটা সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশ, এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমাদের গাজীপুরের মাটি ও মানুষের নেতা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জেলা পরিষদের চেয়ারম্যান, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ হাসান উদ্দিন সরকার আমাদের মাঝে বক্তব্য রেখেছেন। আমাদের কেন্দ্রীয় সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাচ্চু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জননেতা জনাব রিয়াজুল হান্নান শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। মহানগরের সাবেক সভাপতি ডক্টর শহীদুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সহসভাপতি আমাদের সাবেক চেয়ারম্যান মোফাজ্জল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সহসভাপতি এবং সদর মেট্রো থানার সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান এলিস আমাদের মাঝে উপস্থিত আছে। টঙ্গী পূর্ব থানার সভাপতি সরকার জাভেদ আহমেদ সুমন আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের বাসনের সভাপতি তানভীরা।